প্রতিদিনই চেষ্টা করি একটু নিজের মতন করে বাজার করার, একটু ভালো মতন করে খাওয়ার, একটু।
আর নিজের মতো করে করতে গিয়ে আমাকে থেতো করে দিচ্ছে,
কি হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। তোমাকে আমি এই চিকেন আনতে বলেছিলাম, সলিড চিকেন আনতে বলেছিলাম।
কেন কেন? হ্যাঁ ঠিক আছে, লেগ নিয়ে এসেছি, মেয়ের লেগ খেতে ভালোবাসে তো লেগ নিয়ে এসেছি।
তো মেয়ের লেগ তো মেয়ের ইয়ে করলে সেই তো সেই ইয়ে রান্না করতে হবে। আমি তো বলছি একটু কাবাব বানাবো, চিলি চিকেন বানাবো, কতদিন এসব বানাই।
আরে ভাই তুই মাছ বানা, তারপরে দেখা যাবে। আমি ওই ইয়ে নিয়ে আসবো, ওখানে পরে নিয়ে আসবো। আজকে ছিল না, শেষ হয়ে গেছিলো, ওখানে ছিল, তাই নিয়ে চলে এসেছি। না না না, এরপরে দেখো কী কী আছে, দেখো মাছটা দেখাও, মাছটা দেখো বন্ধুদেরকে, মাছটা দেখো।
চেলা মাছ, পুঁটি মাছ আর লোটে মাছ।
আচ্ছা চেলা মাছ বন্ধুরা, চেলা নিয়ে এসেছি।
আমি জানি না, আমি মাত্র দু রকম করতে বলেছি বাজার, পাঁচ রকম, মানে আমার কোনোদিন শান্তি নেই।
হুম, একদমই। আজকে মুইঠা হবে। তা কেন হবে না, সব হবে, আমি আছি তোমার সাথে।
আমি পারবো না এত করতে। তা তুমি করো রান্না, আমি গুছিয়ে দিচ্ছি, নাও দেখি তুমি করো আজকে।
হ্যাঁ আমি করব, আমি বসলে পরে আবার অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ
ও তুমি করলে তাড়াতাড়ি হয়ে যায়, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি আজকে, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, ঠিক আছে?
কেন? আচ্ছা,
তুমি চিন্তা করছো না। পুঁটি মাছটা কাটাচ্ছি, পুঁটি মাছের টক হবে। শোনো কী কী হবে আজকে, পুঁটি মাছের টক হবে, মুইঠা হবে, আর লোটে মাছটা একদম ভুনা।
আর লোটে মাছ হবেই না, লোটে মাছ রয়েছে কালকে।
আচ্ছা, ও কালকের ওই লোটে রয়েছে।
হ্যাঁ তাই জন্যই তো বলছি, কালকে লোটেটা রয়েছে না,
লোটে মাছটা ভুনা করলে খুব ভালো খাওয়া যায়। লোটে মাছটা ভুনা, বিকেলে চপ, এসবগুলোর জন্য তো আনি লোটে মাছটাকে।
লোটে মাছ রয়েছে, ওটাকেই আমি গোটা আর ভুনা একই ব্যাপার, ওইটা নেড়ে দেবো কড়াই ভুনা, আর ওই গোটা মাখিয়ে বসিয়ে দিয়ে জল শুকিয়ে যাবে গোটা।
আচ্ছা হ্যাঁ তো ঠিক আছে, গোটা ভুনা বুঝে গেছি। ওইটাকে তুমি একটু মানে একটু বড়া ফড়া করলে পরে বেশ ভালো লাগে।
লোটে মাছ ফাছ আজকে হবেই না, আমার সম্ভবই না আজকে। তুমি বিকেলবেলা, তুমি বাড়ি থাকো, তুমি বাড়ি থাকো আগে বলো।
কাল তো আবার মঙ্গলবার, কাল তো মঙ্গলবার। আচ্ছা ফ্রিজে কী কী মাছ ঢুকিয়ে রেখেছো বলো?
ফ্রিজে আছে রুই মাছ, কাতলা মাছ, 4 পিস 4 পিস করে আছে, চিতল মাছের দুটো পেটি আছে, চিতল মাছের মুইঠার ওই এটা রয়েছে, বেলে মাছ রয়েছে, বেলে মাছ না কি মাছ বলো ওটাকে, ওই ভোলা মাছের মতোই।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে এই মাছগুলো খাবো কবে তাহলে? বলেছি না পার ডে প্রতিদিন এটা প্রতিদিন করে ভালো।
তুমি জানো প্রতিদিন একটা প্রতিদিনই করছি, তারপরেও থেকে যাচ্ছে, কারণ মানুষ ছাড়া মাছ আসে।
ঠিক আছে চলো, বুধবার দিন কারা মাছ আমার বাজার করবো না, ঠিক আছে? বুধবার দিন শুধু হাট দিয়ে ঘুরে আসবো, বাজার দিয়ে ঘুরে আসবো। চলো তো বন্ধুরা, আজকের বাজারটা দেখুন কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি বেশ।
তুমি আবার আসবে না, বুধবারে ভাইকে ডেকেছি।
হ্যাঁ তো ওই মাছগুলো সব করবে, তারপরে একটু মাটন ফাটন দেখা যাবে, যা হবে হবে। তো বন্ধুরা দেখুন আজকে কিন্তু বেশ সুন্দর করে বাজারটা করেছি, কেমন হয়েছে আপনারা বলবেন। রোজ প্রতিদিনই চেষ্টা করি একটু নিজের মতন করে বাজার করার, একটু ভালো মতন করে খাওয়ার, একটু বলে তো করে দিচ্ছে ওকে।
আর নিজের মতো করে করতে গিয়ে আমাকে থেতো করে দিচ্ছে। তা না তো কি বলো তুমি?
হ্যাঁ
হ্যাঁ চলো, এগুলো ধুতে টুতে হবে।
চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, না দেখতে থাকুন আমার ভিডিওগুলো।